ভারতের আরজিকর হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় তিনটি ধারায় দোষী সাব্যস্ত হয়েছেন অভিযুক্ত সঞ্জয় রায়। সিবিআই মৃত্যুদণ্ডের দাবি জানালেও শেষমেশ আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক অনির্বাণ দাস। সঙ্গে জরিমানা করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। হিন্দুস্তান টাইমস ও আনন্দবাজার পত্রিকা সূত্রে এ তথ্য পাওয়া গেছে। জরিমানার অর্থ না দিতে পারলে আরও পাঁচ মাসের কারাদণ্ডের নির্দেশ দেয় শিয়ালদহ আদালত। এছাড়াও ধর্ষণের জন্য সাত লক্ষ এবং হত্যার জন্য দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হয়েছে। বিচারক বলেন, রাষ্ট্রের দায়িত্ব ভুক্তভোগীর পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার। এদিকে সাজা ঘোষণার আগে আবারও বিস্ফোরক আর্তি জানিয়েছেন দোষী সাব্যস্ত সঞ্জয়। তিনি বলেন, খুন বা ধর্ষণ কোনোটাই করেননি তিনি। যার উত্তরে বিচারক বলেন, সিবিআই যা প্রমাণ দিয়েছে তাতে আমি নিশ্চিত আপনার বিরুদ্ধে আনা অভিযোগ সঠিক। এদিন আদালতে সিবিআই ফের আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয়ের ফাঁসির পক্ষেই জোর দাবি জানায়। সিবিআই বলে, সুপ্রিম কোর্টের নির্দেশিকা আছে কোন ক্ষেত্রে মৃত্যুদণ্ড দেওয়া যাবে, এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা। ভিকটিম মানুষকে পরিষেবা প্রদানের জন্যই ছত্রিশ ঘন্টা ধরে ডিউটিতে ছিলেন। তার মৃত্যু শুধুমাত্র পরিবারের ক্ষতি নয়, সমাজেরও ক্ষতি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।